আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ বৃহস্পতিবার 13 জুন 2024, নূরপাটারি হাট সদর নোয়াখালী। তো বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কী রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন কমেন্ট করবেন। তো বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কী রকম দামে বিক্রি করে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
শরীর স্বাস্থ্য ভালো।
ভাই পেঁয়াজ কত বেচেন?
এটা 80 টাকা।
এটা আজকের বাজারে খুচরা রেট 80 টাকা না ভাই?
জি,
ভাই পেঁয়াজ কি আর কম ফারা যাইবো ভাই?
আর কম পারা যেত না,
যাইতো না না। আচ্ছা ভাই, পেঁয়াজের এটা বাতির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
এটা স্বাভাবিকই আছে এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ ধরে এই রেট বেচেন না 80 টাকা না? আচ্ছা ভাই, পেঁয়াজ কি সামনের দিকে আর বাড়ার সম্ভাবনা আছে?
সামনের দিকে এটা শিউ দেওয়া যায় না, এটা যে কোনো টাইমে বাড়ে আবার কম।
কমে না ভাই। আদা এটা কত করে হচ্ছে? এই যে আদা
আদা এটা আজকে 280।
280 টাকা। ভাই আদাটা কোন জায়গার ভাই?
এই আঙ্গু দেশি আর কি,
এটা আমাদের দেশি না? না তাহলে কত বেচছিলেন? 280 টাকা ভাই। ভাই আদার কি আর কম ফারা যায়?
এটা আর কম পারা যাইত না।
একদম 280 টাকা না ভাই?
জি, অরিজিনালটা
ভাই রসুন এটা কত করে বেচছেন?
170 টাকা।
170 টাকা। ভাই রসুন এটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে ফরিদপুরে,
উত্তরবঙ্গের নাকি ভাই?
ফরিদপুর।
ফরিদপুরের? ফরিদপুরের না?
জি,
তাহলে আজকের বাজারে কত বেচছেন ভাই খুচরা রেট?
170।
170 টাকা। ভাই কি রসুন এটা কি আর কম ফারা যাইবে ভাই?
না,
একই দাম 170 টাকা না ভাই?
জি,
ভাই এইটা কত করে বেচছেন? এই যে এটা, এটা 200 টাকা না?
ওটা হচ্ছে 200।
এটা 200 টাকা, এটা 170 টাকা। ভাই দুইটার ভিতরে পার্থক্য কি ভাই? এটার কোয়ালিটি একটু কি ভালো না?
এটা একটু বড় সাইজ, এটার দাম বেশি।
বড় সাইজ, এই জন্য এটা একটু 200 টাকা না ভাই?
হ্যাঁ জি,
ভাই রসুনের বাজার কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না? আচ্ছা ভাই, বাড়ার কারণটা কি একটু বলতেন যদি।
আর কারণ ভাই এটা আমরা করতে পারতাম না, আমরা কিনে আনি বেশি।
আমাকে কিনা খরচ কত ভাই এই যে রসুন এটা?
এটা কিনা পড়ছে, এটা নিয়ে এটা হচ্ছে প্রায় 90 টাকার মতন কিনা।
190 টাকা এটা আমাদের পাইকারি কিনা না ভাই?
জি,
তাহলে কত বেচছেন আজকের বাজারে? 200 টাকা না ভাই?
200 টাকা বেশি।
ভাই চায়নাটা কত করে বেচছেন এই যে চায়না রসুন এটা?
চায়নাটা হচ্ছে 210 টাকা,
210 টাকা না? আচ্ছা ভাই, চায়না রসুনের রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না? আগে কত বেচছিলেন চায়না রসুনের যে এটা?
চায়না রসুন আগে বেচছিলাম
আগে কত বেচছিলেন?
180, 200।
180, 200 না?
জি
তাহলে রসুনের রেটটা মোটামুটি একটু বাড়তির দিকে আছে নাকি ভাই?
জি।
ভাই এলসি আদা এটা কত করে বেচছেন? এই যে এলসি আদা
বলছি হাজার 300 টাকা।
300 টাকা না ভাই? ভাই আদার রেটটা তো প্রচুর বেড়ে গেছে নাকি ভাই?
জি ভাই,
ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর বাড়িয়ে গেছে নাকি ভাই?
জি ভাই।
ভাই হলুদ এটা কত করে বেচছেন? এই যে হলুদ
এটা 290 টাকা দিচ্ছি।
290 টাকা হলুদ না ভাই? ভাই এই হলুদের নামটা কি ভাই?
এটা হচ্ছে এলসি ইন্ডিয়ান।
এলসি ইন্ডিয়ান এটা না ভাই? ভাই এই হলুদের দামটা কি আর কম ফারা যায় ভাই?
কম বলতে এটা কম, আর কমের রাস্তা দেখতেছি না। এটা 300 টাকাও বেশি, 290 টাকাও বেশি।
হ্যাঁ, 290 টাকা আজকের বাজারে নাকি ভাই? ভাই আর কি কম ফারা যায় হলুদ? আর ফারা যায় না কম না? তাহলে
আপনার হলুদের গুড়ির দাম আছে 340 টাকা।
এই যে এটা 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 নাকি?
জি, 340 গ্যারান্টি সহ।
এটা কত করে বেচছেন? 340 টাকা। হলুদের গুঁড়া কি ভালো ভাই?
জি, আমরা নিজেরা চুরে গ্যারান্টি।
এটা আপনারা নিজেরা চুরিয়ে বেচেন নাকি ভাই?
জি,
তাহলে কত বেচছিলেন?
40 টাকা।
340 টাকা। আচ্ছা মোট মিলিয়ে ভাই পেঁয়াজ রসুন আলু আদার দামটা এখন বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না?
জি,
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ডায়মন্ড আলু কত করে বেচছেন? ডায়মন্ড আলু 55 টাকা না ভাই?
ডায়মন্ড আলু 550 টাকা। জি।
কি ভাই আলু রেট কি বাড়িয়ে গেছে নাকি ভাই?
না, আগের হিসাবে আছে।
কয়দিন ধরে এই 55 করে বেচছেন ভাই?
আজকে এক সপ্তাহ 15 দিন লাগে,
আর কি সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে?
বলা যায় না।
বলা জানে না।
জি না,
তাহলে আজকের বাজারে কত বেচছেন? 55 টাকা নাকি ভাই? আর কি কমার সম্ভাবনা আছে সামনের দিকে?
আর কমারও সম্ভাবনা দেখি না।
কেন ভাই?
বৃষ্টি বাড়িতে পর তো আরো উপরে তো থাকতেছে না।
আর 25 তো এলে কমে বেচতে পারে।
আর এখন আম সিজন নাকি আলুর?
জি জি।
এখন কি আলুর সিজন আছে?
না না না, অন্য কমতো না ওনার বাড়িতে।
নাই? ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা আদার রেটটা কি বাড়তির দিকে না কমতির দিকে কাকা?
বাড়তি বাড়তি।
বাড়তির দিকে না কাকা? এটা কি আদা?
এটা কি দেশি?
এটা দেশি। আজকে কত বেচছেন কাকা?
240 টাকা।
240 টাকা। কাকা এটা কোন জায়গার?
এটা দেশি।
এটাও দেশি।
ওইটা হইলো আপনার
এটা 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 কি এলসি না?
এলসি
এলসি কত করিয়া বেচছেন কাকা আজকে?
280 টাকা।
280 টাকা না? তাহলে কাকা মোট মিলিয়ে এখন মশলার রেটটা একটু বাড়তির দিকে আছে নাকি কাকা?
বাড়তির দিকে আছে, বাড়তির দিকে।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। কাকা ব্যবসা বাণিজ্য কেমন চলে?
জি আলহামদুলিল্লাহ বাবা খুব ভালো চলে ইনশাআল্লাহ।
ভালো চলে না কাকা? আলু কত বেচেন এটা?
আলু বেশি 50 টাকা বেশি বাবা, 55 টাকা।
55 টাকা না কাকা?
জি
কাকা আলুর রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
এখন কিছু নিয়ন্ত্রণ আছে, এই 15 দিন হইতে একটা রেটের উপরে চলে।
এ 55 টাকা না?
55 টাকা।
আচ্ছা কাকা, সামনের দিকে আর কি বাড়বো?
বাইবার সম্ভাবনা দেখা যাইতেছে, কিন্তু অন্ত ঈদের পর ছাড়া বোঝা যেত না বাবা।
অন বাড়ে না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন। তো দর্শক বন্ধুরা, এই পর্যন্তই রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।